Air Jordan four, Air Jordan ফোরও কিন্তু ভাই আমাদের কাছে প্রায় আশিটা প্লাস আইটেম রয়েছে, শুধুমাত্র এয়ার জর্ডান ফোর।
আশি প্লাস, ওয়াও,
এতগুলো দেখানো পসিবল না, আমি ডিসপ্লেটা দেখিয়ে দিব। তার আগে জাস্ট আমি দেখাচ্ছি আনবক্সিং করে যেগুলো নতুন আসছে। এই কালারটা শেষ হয়ে গিয়েছিল, আমরা আবারও রিস্টক করে ফেলেছি, যেটা বাজারে one is to one grade বলে সেল করা হয়। একেবারে টপ নচ প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যেভাবেই দেখুন না কেন, leather quality, sole quality, tongue quality, padding quality, আপনি শপে এসে হাতে ধরে নিজের ইচ্ছা মতো যাচাই বাছাই করে নেবেন। রেগুলার প্রাইস বিয়াল্লিশশো ছিল, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য করে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
মার্কেট চ্যালেঞ্জ, আপনি এটা পঁয়ত্রিশশো টাকায় কোথাও পাবেন না। ওয়ান is to one grade বললে এগুলোকে বাহান্নশো, পাঁচ হাজার, আপনি সাড়ে সাত হাজার এরকম প্রাইসে সেল করা হয়। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। নেক্সট আমি দেখাচ্ছি এয়ার জর্ডান ফোর এর আরো একটি colour variant, just wow, colour ওয়েটা লক্ষ্য করুন কতটা জোস। যারা ফুল ব্ল্যাক পছন্দ করেন না তারা কিন্তু এগুলো নিতে পারেন, যে কোনো প্রকার কালার ওয়ের সাথে ম্যাচিং করে পড়তে পারবেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, সাথে ঈদের একটা গিফট পাচ্ছেন আপনারা, একটা লেস সম্পূর্ণ ফ্রিতে।
তিন হাজার টাকা।
নেক্সট আমি দেখাচ্ছি আরো একটি colour variant Air Jordan three, এটা হচ্ছে আপনার ব্লু গাম বলে, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। সবগুলো এগুলো কিন্তু বাজারে ওএম গ্রেড বলে সেল করা হয়, বাট সত্যি কথা বলতে ওএম গ্রেড না, ওএম গ্রেডের চেয়ে একটু ভালোটা, আবার ওয়ান is to ওয়ানও না।
আচ্ছা,
অনেকেই দুই তিনটা ফিতা দিয়ে ওয়ান is to one বলে চালিয়ে দেয়, কারণ অরিজিনাল বক্স সাথে আছে এই জন্য। বাট সত্যি কথা বলতে এগুলো ওয়ান is to one না, ওএম গ্রেডের চেয়ে একটু ভালোটা। জর্ডান ফোর প্যারিস মার্কেটের তুমুল হাইপ এই প্রোডাক্টটি, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। অনেকে বলে ভাই প্রাইসগুলো কি বাড়িয়ে দিয়েছেন?
তিন হাজার টাকা।
না ভাইয়া, আপনার শিপমেন্টের ভেদে কোয়ালিটি কম বেশি আছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা হয়। এই সেম জিনিস কিন্তু আমাদের কাছে পঁচিশশো টাকারও ছিল, সেটা ওই রকম কোয়ালিটি, আপনারা কোয়ালিটি ভেদে প্রাইসগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর জর্ডান থ্রির আমি আরো কিছু কালার ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি, air Jordan four এর আরো কিছু কালার ভেরিয়েন্ট দেখিয়ে দিচ্ছি।
Jordan four,
জাস্ট ওয়াও, হোয়াইটের মধ্যে গোল্ডেন অসাধারণ একটি কালার ওয়ে।
হোয়াইটের ভিতরে গোল্ড,
যারা হোয়াইটের মধ্যে একটু আনকমন ভাইব চান তারা এগুলো নিতে পারেন। বাজারে ওয়ান এস টু ওয়ান grade বলে সেল করা হয়, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল ইম্পোর্টেড বক্সের সাথে পাচ্ছেন। তারপর এয়ার জর্ডান থ্রির আরো একটি কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি, বক্সটা খুলে গেছে, যাই হোক ব্যাপার না। জাস্ট ওয়াও, এটা দেখুন একেবারে ইউনিক, এর আগে কোথাও দেখেছেন কিনা জানি না। আপনার গ্লোসি এফেক্টের মধ্যে ব্ল্যাক সোল, এর আগে যেগুলো দেখছেন ওগুলো অ্যাশ সোল ছিল, এগুলো ব্ল্যাক সোল। ব্ল্যাক সোলটা হবে কি আপনার ময়লা হবে খুব কম।
রাইট
এছাড়াও লেদার কোয়ালিটি লক্ষ্য করুন, ফুল হোয়াইট লেদারের উপরে টাং প্যাডিং অনেক বেশি মোটা অ্যান্ড সফট। আপনি আর কি যে কোনো প্রকার গেট আপের সাথে এই জুতাগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগবে।
রাইট,
প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, অরিজিনাল বক্সের সাথেই পাচ্ছেন এগুলো।
পঁয়ত্রিশশো টাকা।
এরপর আমি দেখাচ্ছি আরো কিছু প্রোডাক্ট। জর্ডান ফোর এসবির এই প্রোডাক্টটি শেষ হয়ে গিয়েছিল, আবারও রিস্টক করা হয়েছে, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল বক্সের সাথেই পাচ্ছেন। এরপর জর্ডান ফোর এর আরো একটি কালার ভেরিয়েন্ট দেখাচ্ছি, জাস্ট ওয়াও, কালার ওয়েটা লক্ষ্য করুন কতটা জোস, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর আমি দেখাচ্ছি আরো কিছু কালার ওয়ে। ভাই কালারের শেষ নাই, মানে কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজেও কনফিউজ, এতগুলা কালার ওয়ে আমাদের কাছে এয়ার জর্ডান ফোর এর। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি।
এরপর আমি আরো দেখাচ্ছি এয়ার জর্ডান ফোর এর একেবারে এটা মিলিটারি গ্রাম বলে, এতদিন আপনারা মিলিটারি ব্ল্যাক দেখছেন, এটাকে বলে military gram. Air Jordan four price থাকছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ফুল হোয়াইট লেদারের উপরে অনেক সুন্দর কালার ভেরিয়েন্ট। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এটা ওয়ান is to one না, বাট ওএম গ্রেডের চেয়ে একটু ভালো কোয়ালিটি। যারা লং ডিস্টেন্সের জন্য জুতাগুলো নিতে চান নিতে পারেন। মিলিটারি গ্রাম প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যেই জুতোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইদের কাছে পাঠিয়ে দিতে পারেন। হিউজ কালেকশন আছে ভাইদের কাছে, হিউজ।
এছাড়াও দেখুন ডিসপ্লেটা দেখুন, শুধুমাত্র আশি প্লাস কালেকশন রয়েছে এয়ার জর্ডান ফোর এর। এতগুলো কালেকশন আমাদের কাছে, সবগুলো হাতে ধরে দেখানো পসিবল না, আমি জাস্ট র গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এয়ার জর্ডান ফোর এর এখানে কালেকশনের শেষ নেই, একটু একটু করে দেখিয়ে দেন। যার যেটা পছন্দ স্ক্রিনশটটা নিয়ে আমাদের সাথে শেয়ার করবেন, আমরা বিস্তারিত প্রাইস ডিটেলস ভিডিও বলে দিব। ভাই আশিটা কালার হয়ে শুধুমাত্র এয়ার জর্ডান ফোর, এক ব্লগে কি বলা সম্ভব? আপনারাই বলেন।